যাদের গরুর খামার আছে কিংবা আপনারা পুকুরের পাড় ভেঙে যাচ্ছে কিংবা মাটি ভরাটের জন্য বাদ দিতে চান, তারা এই ম্যাটগুলো ব্যবহার করতে পারেন। এগুলো অত্যন্ত টেকসই এবং শক্তিশালী রাবার ম্যাট। এই ম্যাটগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়। বিশেষ করে যারা গরুর খামারে ব্যবহার করতে চান তারা এই ম্যাটগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এই ম্যাটগুলো ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের দেওয়া নাম্বারে ফোন করে অথবা আমাদেরকে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর যারা আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের ভিডিওটা শেয়ার করবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকছে, আর থাকছে আপনার এলাকায় পৌঁছে দেওয়ার সুবিধা। বিস্তারিত জানতে আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন। দেখুন আমাদের এই প্রোডাক্টগুলো, আমাদের প্রোডাক্টগুলো বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে তা বা বিভিন্ন মাপের হয়ে থাকে। যেমন বিরাশি চুরাশি ইঞ্চি আছে, আবার আটাত্তর ইঞ্চি আছে, আশি ইঞ্চি আছে, পাশে পঞ্চাশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, বায়ান্ন ইঞ্চি বিভিন্ন সাইজের হয়ে থাকে। আপনারা কেউ যদি বাল্ক কোয়ান্টিটিতে অর্ডার করতে চান, অর্থাৎ একশো পিস কিংবা দুইশো পিস, পাঁচশো পিস পাইকারি অর্ডার করতে চান, তারাও আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন অথবা আমাদের দেওয়া ফোন নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে সমগ্র বাংলাদেশে এই ম্যাটগুলো ডেলিভারি করে থাকি। আপনি এই সুবর্ণ সুযোগ গ্রহণ করুন এবং আমাদের ম্যাটগুলো অর্ডার করুন। অবশ্যই আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ঠিকানা জুরাইন বিক্রমপুর প্লাজা দ্বিতীয় তলায় নিরানব্বই নম্বর দোকানে এসেও যোগাযোগ করতে পারবেন। এছাড়াও কেরানীগঞ্জের হাসনাবাদ কসমোপলিটনের গলিতে আমাদের অফিস, সেখানে এসেও যোগাযোগ করে এগুলো অর্ডার করে যেতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গার ট্রান্সপোর্টে নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি এই ভালো কোয়ালিটির ম্যাটগুলো আপনি আপনার কাছে রাখবেন, আপনার গরুর খামারে ব্যবহার করবেন, অর্থাৎ আপনার যে কোনো কাজে এগুলা ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যেখানে টিন মরিচা হয়ে যাচ্ছে, গরুর খামারের বেড়া হিসেবে এগুলো ব্যবহার করছে অনেকেই, আবার যেখানে বালির বাদ দিতে হয় সেখানেও এগুলো ব্যবহার করা যায়। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।